আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবারের বাজার কেমন ছিল, শেষে আগামী কাল বুধবারের বাজার নিয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। শেয়ার বাজার প্রতিদিন থেকে যারা এস এম এস অ্যালার্ট চালু করতে চান, রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। অনেকেরই এস এম এস অ্যালার্ট চালু হচ্ছে না, কেন হচ্ছে না আমি জানি না, তারপরেও চেষ্টা করবেন কয়েকবার, ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে এস এম এস অ্যালার্টে দিয়েছিলাম, বাজারের সাপোর্টটা বলেছিলাম, পরে একটা এস এম এস দিয়ে বাজার যখন আমার দেওয়া যে সাপোর্ট ছিল সেটা ভেঙে ফেলছে, তখন পরের সাপোর্টটা কিন্তু জানিয়ে দিয়েছিলাম। পরের সাপোর্টটা ছিল পাঁচ হাজার দুশো আটষট্টি। আমরা একটু পরে দেখব সূচকের অবস্থা কী। আচ্ছা, এরপর আমরা একটু বাজারে চলে যাই। সেটা হচ্ছে আজকে তেত্রিশ পয়েন্ট মাইনাস ছিল, সাতশো সতেরো কোটি টাকা লেনদেন হয়েছে, একাশিটি বেড়েছে, দুশো আটচল্লিশটি কমেছে, তেষট্টিটি আনচেঞ্জ ছিল। লেনদেনের দিক থেকে ভালো করেছে ব্যাংক, টেক্সটাইল, তারপর হচ্ছে ফার্মা, ইন্স্যুরেন্স। আর গেনারের দিক থেকে ভালো ছিল আজকে textile, bank and pharma and chemical. এখন আজকের অ্যাট এ গ্লান্স যদি এগুলো দেখেন, ব্যাংকের মধ্যে সিটি সবচেয়ে ভালো ছিল, ব্র্যাক খারাপ ছিল। এছাড়া bank Asia, Jamuna, Dhaka, Midland, Uttara, South Bangla অল্প অল্প করে সবগুলো ভালো করেছে। টেক্সটাইলের মধ্যে মালেক, ফেকডিল সবচেয়ে ভালো করেছে। এখানে কিন্তু লেনদেনের দিক থেকে যারা ভালো করে তাদেরকে মূলত দেখায়, ঠিক আছে। এরপর এল, অ্যাপেক্স, স্যাম কটন, এইচআর একটু একটু করে ভালো করেছে। মিসেলেন্সের মধ্যে আজকে বিএসসি খান, ডোমিনেস, বিএসসি খান খারাপ করেছে। ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেস, কেএনকিউ, সালাম, ন্যাশনাল টিউব ওরা খারাপ করেছে। ইন্স্যুরেন্সের মধ্যে কর্ণফুলী আজকে অনেক ভালো করেছে, ইএল পিপলস ওরা খারাপ করেছে। ফুড অ্যান্ড অ্যালাইডের মধ্যে লাভেলোটা একটু লেনদেন হয়েছে, ভালোই বেড়েছে লেনদেনটা। ভ্যাটবিসি, বিচ ওরা খারাপ করেছে। অলিম্পিক, রহিমা হালকা পাতলা ভালো করেছে। সিমেন্টের মধ্যে লাফার্জ একটু ভালো করেছে, বাকি সবই খারাপ। ট্রাভেল অ্যান্ড লেজারের সিপাল সবচেয়ে খারাপ ছিল, বাকিরাও মোটামুটি খারাপ করেছে।
ফার্মার মধ্যে Max Pharma, Navana Pharma, Square Pharma ওরা খারাপ করেছে। আর এশিয়াটিক আজকে একটু ভালো করেছে, ওরিয়ন ইনফিউশন একটু ভালো করেছে লেনদেনের মধ্যে। ওকে, আমরা মোটামুটি দেখলাম যে বাজার আজকে অনেক ভালোই মেরেছে আসলে। এখন যে ব্যাড সাইনটা বলেছিলাম সেটা গতকালই চোখে ধরা পড়ছে, সেটা হচ্ছে লেনদেন কমে যাওয়া। এটা গতকাল বলেছিলাম যে এটা হচ্ছে একটা ব্যাড সাইন, কিন্তু আজকেও লেনদেন কমে গিয়েছে। তো এখন আসলে সূচকের অবস্থাটা দেখেন একটু বড় করে, এখানে বুঝতে পারবেন। প্রথমে বাড়তেছে, পরে কমে যাচ্ছে। এখানে একই অবস্থা, প্রথমে বাড়লো, পরে লাস্টে মাইনাস হয়ে গেল। আজকে একই অবস্থা, প্রথমে গ্রিন ছিল, পরে মাইনাস হয়ে গিয়েছে। তো এখন এভাবে যখন হয়, আবার লেনদেন যখন কমতে থাকে, এখানে কি যেটা হতে পারে দেখেন, আমি যে একটা সাপোর্টের কথা বলেছিলাম সেটা পাঁচ হাজার তিনশো আঠারো বা বিশ ছিল, তো আজকে সেটা সে ভেঙে ফেলছে। এখন পরের যদি সাপোর্ট দেখি, পরের আরেকটা ট্রেন্ড সাপোর্ট যেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো সাতষট্টি। আমি এস এম এস অ্যালার্টে বলেছিলাম আটষট্টি, তখন আটষট্টি ছিল, তো শেষ পর্যন্ত সেটা সাতষট্টিতে এখন দেখাচ্ছে। তো ইউজুয়ালি আমরা দেখি কি, যখনই কোনো কিছু অনেক বেড়ে যাওয়ার পর যখন কারেকশন করে, তখন এই ট্রেন্ড লাইনের সাপোর্ট থেকেই ঘুরে। তো সেই হিসাবে যেহেতু সাতষট্টি দেখাচ্ছে, বর্তমান হচ্ছে ক্লোজ পাঁচ হাজার দুইশো আটানব্বই। ওকে, তো পাঁচ হাজার দুইশো আটানব্বই ক্লোজ, তো সেই হিসাবে এখন পর্যন্ত তিরিশ পয়েন্টের একটা কারেকশন আশা করতে পারি। I think ওই কারেকশনটা শেষ করে তারপর ইনশাল্লাহ ঘুরে যাবে। এখন লেনদেন কিন্তু আগামীকাল আরও কমে যাবে। হ্যাঁ, হয়তো আরও দুই দিন লেনদেন কম থাকবে, এরপর ওই সাপোর্ট টাচ করে আশা করি ঘুরে যাবে। ঠিক আছে, এখন পর্যন্ত ওই সাপোর্টটা ভ্যালিড এবং এখানে আসার পসিবিলিটি অনেক বেশি। দেখেন এই যে এই পর্যন্ত আসার পসিবিলিটি অনেক বেশি, সেটা হচ্ছে পাঁচ হাজার দুশো আটষট্টি। এটা যদি ভাঙে এরপরে নতুন করে আলোচনা করব। আপাতত মানে আমরা এত দূরে না যাই, যেহেতু কাছের একটা ট্রেন্ড লাইন স্ট্রং সাপোর্ট আছে, আমরা ওটা দেখি। এরপর যদি ওটা না টিকে, এটা পর একটা পর আলোচনা করা যাবে। আচ্ছা, এবার আমরা একটু টপ গেইনার দেখি। টপ গেইনার আজকে আমরা কর্ণফুলীকে দেখেছি। গতকাল জাস্ট একটু ইপিএস ভালো দিয়েছিল, আজকে মোটামুটি লাস্ট মুহূর্তে হলটি করে ফেলছিল। লোপেটের মধ্যে অ্যারামিডটা আজকে একটু ভালো করেছে, তারপর সাউথ বাংলা একটু ভালো করেছে। আসলে আজকে মোটামুটি অনেকগুলো কোম্পানি ভালো করার চেষ্টা করেছিল, কিন্তু বাজার পড়ে যাওয়াতে ওরা ধরে রাখতে পারেনি। মালাইকও কিন্তু মোটামুটি আজকে অনেক ভালো করেছিল, কিন্তু একটা সমস্যা ধরে রাখতে পারেনি। মালিকের রেজিস্ট্যান্স ছিল হচ্ছে ছাব্বিশ দশ, পঁচিশ নব্বই গিয়েছিল, অলমোস্ট রেজিস্ট্যান্সের কাছাকাছি চলে গিয়েছিল। ব্যাংক এশিয়া আজকে মোটামুটি ঘুরেছে এবং ভালো করেছিল, বাট শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। তাছাড়া অনেক স্টক দেখবেন প্রথমে ভালো করেছিল, পরে আর ধরে রাখতে পারেনি।
এইচআর ভালো করতে হলে এইচআরকে অবশ্যই আঠাশ পঞ্চাশ মানে আঠাশ ষাট ভাঙতে হবে। আঠাশ ষাট ভেঙে ফেলতে পারলে এইচআরটা আবার সামনের দিকে যাওয়া শুরু করবে। অ্যাপেক্স স্পিনিং এই বাজারে মোটামুটি ভালো করার চেষ্টা করেছে, খারাপ না, এখন পর্যন্ত অবস্থা ভালো আছে। এশিয়াটিক আজকে মোটামুটি ভালো করেছে, তবে আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে কি সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সা, এটা ভাঙতে পারলে নেক্সট মনে হয় বাহান্ন টাকা। তারপর ইস্টার্ন লুব্রিকেন্ট লাস্টে ঘুরেছে, লাস্টে কিন্তু মোটামুটি একদম হল্টের কাছে চলে গিয়েছিল। মিডল্যান্ডের আজকে ইপিএস দিবে, যদি ইপিএস ভালো আসে তাহলে কালকে অনেক বড় টান আশা করতে পারি। এখন পর্যন্ত ইপিএসটা আমি হাতে পাইনি, আজকে ইপিএস। তবে যেহেতু আজকে মোটামুটি ক্যান্ডেলটা ভালো এবং ঘুরেছে, সো হয়তো ইপিএস ভালো আসতে পারে। আচ্ছা, তো এরপর দেখেন অনেক স্টক আজকে প্রথমে অনেক ভালো করেছে, শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। তো এখন এই ধারাবাহিকতা আরও দুই একদিন থাকতে পারে, I think বৃহস্পতিবার পর্যন্ত থাকতে পারে, হয়তো বা রোববার থেকে ভালো হয়ে যেতে পারে। আচ্ছা, এখানে আমরা একটু রহিমা ফুড নিয়ে কথা বলি, কারণ কি সে বত্রিশ টাকা পর্যন্ত নামিয়ে লাস্টে আটত্রিশ উনচল্লিশ টাকা চলে গিয়েছিল, সেটা কিন্তু একটা ভালো সাইন। তো সেই হিসাবে রহিমা ফুড I think আগামীকাল আবার বড় টান দিতে পারে, পসিবিলিটি অনেক বেশি, অনেক বেশি। এখন পর্যন্ত এটা ভালো অবস্থায় আছে। তো যাই হোক, আসলে আজকের ভিডিও বেশি বড় না করি, বাজারের সাপোর্টটাই বেশি ইম্পর্টেন্ট ছিল। হ্যাঁ, আর যাদের কিছু জানার দরকার আছে তারা আপনারা একটু কমেন্ট করবেন, আপনাদেরকে অ্যান্সার করব। আর এস এম এস অ্যালার্ট যারা চালু করেছেন ধন্যবাদ, যারা চালু করতে চান যে কোডটি বলেছিলাম সেই কোডটি আপনারা ডায়াল করলে চালু হয়ে যাবে। আর আরেকটা কথা, এস এম এস অ্যালার্টে আমি অনেক সময় কি করি, আমার আমার জানা মতে গত দেড় মাসে আমি যতগুলো স্টক দিয়েছি হয়তো একটু সময় নিলেও বা কিছু আছে দুই দিনের ব্যবসা দিয়ে দিয়েছে, কিছু আছে চার পাঁচ দিন এক সপ্তাহ দশ দিন সময় নিয়েছে, ঠিকই প্রফিট দিয়েছে, ঠিক আছে। তো একমাত্র আইবিপি তেরো সত্তরে কিনে তেরো সত্তরে সেল করিয়েছিলাম, সেখানে কমিশন লস হয়েছে আপনাদের, যদিও পরে সেটা পনেরো প্লাস দিয়েছিল। তো এখানে এই কথাটা বলার কারণ হচ্ছে মাঝে মাঝে আপনাকে কমিশন লস হতে পারে, মাঝে মাঝে এক দুই পার্সেন্ট লস হতে পারে। তো আশা করি যেহেতু এটা ব্যবসা, আপনার একটু লাভ হতে পারে, একটু লস হতে পারে, লাভ লস ব্যবসার পার্ট। এখন কেউ যদি মনে করেন যে কমিশন লস দিবেন না বা এক দুই পার্সেন্ট লস দিবেন না, তাহলে আপনাদের মনে শেয়ার মার্কেটে না থাকাই ভালো। টাকা ব্যাংকে ফেলে রাখেন বা অন্য কোনো কাজে লাগান যেখানে কি কখনো লস হবে না, শুধু লাভ হবে, এরকম কিছু তারপরে যেতে পারেন। আর যদি মনে করেন যে না এখানে আপনি লসও মানবেন লাভও মানবেন, হ্যাঁ তাহলে আপনি শেয়ার মার্কেটে থাকেন। আর যদি সবসময় প্রফিট খোঁজেন, কখনোই লস করবেন না, তাহলে I think আপনার জন্য এটা পারফেক্ট জায়গা না। আপনি এটা টাকাটাকে আপনি ব্যাংকে রেখে এফডিআর বা ফিক্স ফিক্সড ডিপোজিট করে রাখলে আমার মনে হয় আপনাদের যারা এই মন মানসিকতা নিয়ে আছেন তাদের জন্য বেশি ভালো। তারা ফিক্সড ডিপোজিট করে রাখেন, কোনো লস নেই, শুধু প্রফিট আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।